হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন পরেই দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হাতে পেয়ে যাচ্ছে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীরা। তারা তো এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাস করে গেল, কিন্তু তোমরা যারা এখন ক্লাস টুয়েলভে পড়ছো তাদের পাসের সিস্টেম কেমন হবে বা তাদের এক্সাম সিস্টেমটা কেমন হবে? সেমিস্টার সিস্টেমে তোমাদের পরীক্ষা চালু হয়ে গেছে, কিন্তু এদের যেমন পাস সিস্টেম আলাদা ছিল, এত পার্সেন্ট নাম্বার পেলে পাস হতো, তোমাদের সিস্টেমটা কেমন পুরোটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবারে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা কাউন্সিল থেকে অথবা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক কাউন্সিল থেকে এবারে জানানো হয়েছে যে তোমাদের মোট পাঁচটা সাবজেক্টের মধ্যে ছটা সাবজেক্টের মধ্যে পাঁচটা সাবজেক্টে ন্যূনতম তিরিশ শতাংশ নাম্বার পেয়ে পাস করতে হবে। অর্থাৎ তোমাদের এই যে দুটো কম্পালসারি সাবজেক্ট আছে এবং যে তিনটে ইলেকটিভ সাবজেক্ট নিয়েছো তোমরা বা চারটে ইলেকটিভ সাবজেক্ট নিয়েছো, তার মধ্যে যে কোনো তিনটে সাবজেক্টে তোমাদের থার্টি পার্সেন্ট অর্থাৎ তিরিশ শতাংশ নাম্বার পেলে তোমরা যোগ্য স্টুডেন্ট বলে গণ্য হবে, অর্থাৎ তোমরা পাস করেছো সেরকম স্টুডেন্ট বলে তোমাদেরকে গণ্য করা হবে। এখন তোমাদের কাছে একটা কোশ্চেন আসছে বা তোমাদের মনে একটা প্রশ্ন আসছে যে পাঁচটা সাবজেক্টে তিরিশ শতাংশ নাম্বার, ঠিক ব্যাপারটা যেন অগোছালো লাগছে, বুঝতে যেন অসুবিধা হচ্ছে। চলো সেই বিষয়টা তোমাদের কাছে পুরো ক্লিয়ার করে দিই। তোমাদের আগের বছর পর্যন্ত অর্থাৎ দু হাজার পঁচিশ পর্যন্ত যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের যে কোনো পাঁচটা সাবজেক্টে পাস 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 করলেই তারা উচ্চ মাধ্যমিক পাস বলে গণ্য হতো। সেখানে যদি বাংলা ইংলিশ বাদ পড়া হতো বাদ পড়ে যেত। কিন্তু দু হাজার ছাব্বিশ থেকে উচ্চ মাধ্যমিকের বদল পুরোপুরি আলাদা করে দিয়েছে। অর্থাৎ যারা তোমরা চারটে সাবজেক্ট নিয়েছো তাদের মধ্যে যে কোনো তিনটে সাবজেক্টে তিরিশ শতাংশ নাম্বার পেয়ে পাস হতে হবে এবং তোমাদের বাংলা ইংরেজি কম্পালসারি সাবজেক্টে মাস্ট তোমাদের তিরিশ শতাংশ নাম্বার নিয়ে পাস করতে হবে। এবার প্রশ্ন, যদি কোনো স্টুডেন্ট পাস করতে না পারে তাহলে তার কি হবে? আগের সিস্টেম অনুযায়ী পাস করতে না পারলে তাকে আবার উচ্চ মাধ্যমিক দিতে হতো। এবছরও সিস্টেম সেমই রয়েছে, পদ্ধতি একই রকম রয়েছে। যদি কেউ পাস করতে না পারে তাহলে তাকে আবার একটা বছর পরীক্ষা দিতে হবে। এটা কেমন সিস্টেম? তোমাদের দুটো সেমিস্টার প্রত্যেক বছর হচ্ছে, অর্থাৎ ইলেভেনে দুটো সেমিস্টার, টুয়েলভে দুটো সেমিস্টার, তারপরে গিয়ে তোমাদের হাতে মার্কশিট পাচ্ছ। অর্থাৎ ইলেভেনের প্রথম সেমিস্টার এবং টুয়েলভের প্রথম সেমিস্টার, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারে যদি কোনো স্টুডেন্ট কোনো সাবজেক্টে ফেল হয়ে যায়, অর্থাৎ তিরিশ শতাংশ নাম্বার তুলতে না পারে, তাহলে তারা আবার একটা পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে যে স্টুডেন্ট পরীক্ষা দিয়ে ফেল করলো সে সাপ্লিমেন্টারি এক্সাম দিতে পারছে সেকেন্ড সেমিস্টারে এসে, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের পরে ফার্স্ট সেমিস্টারের সাপ্লিমেন্টারি এক্সাম সে দেবে এবং থার্ড সেমিস্টারে যে ফেল করবে সে ফোর্থ সেমিস্টারে এসে সাপ্লিমেন্টারি এক্সাম দেবে।
তাহলে ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি এক্সামের এই ব্যাপার বোঝা হয়, কিন্তু সেকেন্ড সেম থার্ড এবং ফোর্থ সেমে যারা সাপ্লিমেন্টারি এক্সাম দেবে, যদি কেউ ফোর্থ সেমিস্টারে ফেল করে যায় কোনো সাবজেক্টে, অর্থাৎ থার্টি পার্সেন্ট নাম্বার তুলতে পারেনি, তাহলে সেই স্টুডেন্টকে আবার একটা বছর সেকেন্ড সেম, থার্ড সেম এবং ফোর্থ সেম পরীক্ষা দিয়ে পাস করতে হবে, তাহলেই সে যোগ্য স্টুডেন্ট বলে গণ্য হবে। আশা করছি বিষয়টা তোমাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এই বিষয়টা তোমার প্রত্যেকটা বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকেই এই সিস্টেমটা বুঝতে পারে এবং এই সিস্টেমটা বিগত সিস্টেমের চেয়ে অনেক সহজ সিস্টেম। তাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সুস্থ থেকো, ভালো থেকো।